বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু চা বিড়ি দিলে মুখ দিয়ে ফেনা তোলেন, মর করে মর পাঙ্গি তরমুজ, বোঝেন না? এরে বাপ রে বাপ, কাপড় খুলে যায় তাও নেতার মার্কা ছাড়ে না, এরকম আছে না নাই? তো ওই জায়গায় আমাদের স্লোগান বের হয়, কারণ ওই যে দেড় টাকার বিড়ি চা পাওয়া যাবে, কথা বলেন না কেন? আহা মুসলমান, যে আল্লাহ এত খাওয়াইলেন এত দিলেন, সে আল্লাহর প্রশংসা নাই হতে পারে, কথা বলেন ঠিক কি না? রসুলের পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে, কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন। সকালবেলা বলে আমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, সন্ধ্যাবেলায় দেখবেন ইসলাম নামের গাছের গোড়া কাটে, কথা বলেন ঠিক কি না? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের চেনা বড় কঠিন, কথা বলেন না কেন? সকালবেলায় বলে আমরা ইসলামের পক্ষে আছি, আর রাতের বেলা ইসলাম নামের গাছের গোড়া কাটে, কথা বলেন ঠিক কি না? সকালবেলা বলবে কোরআনের মাহফিল চলবে, সন্ধ্যেবেলায় পুলিশ পাঠায় বন্ধ করে, আছে না নাই? এই জন্য মুনাফিক চেনা বড় কঠিন। মনে রাখবেন, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, রাহুল মুসলিম। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তব তোমারি প্রেম জাগে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানাই। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে ডুবে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি, মন তাই কেঁদে মরে।
জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। একটু মহাব্বতে কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, একটু আওয়াজ করে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সরে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত পশ্চিম জোগাড়পাড়া শাহিনুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, প্রিয় নেতা, জননেতা জনাব মোহাম্মদ আল হাসিবুল হাসান কবিরাজ, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়া দান করুন, জনগণের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনাটাকে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম। বা জহর থেকে এখন পর্যন্ত আলোচনা করেছেন অনেক বক্তা, একে একে নাম বলতে গেলে আধা ঘন্টা নাম বলতেই চলে যাবে। তো আমার পূর্বে আলোচনাটাকে ধন্য করেছেন আমার অত্যন্ত কাছের, আমার স্নেহের ভাগিনা হাফেজ মাওলানা শেখ আবু ইউসুফ। কথা বলেছেন নওগাঁ থেকে আগত মেহমান কারি মাওলানা মোহাম্মদ আবু রায়হান সাহেব। আল্লাহ পাক তার এই গোলামদের কণ্ঠ দিনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একজন দ্বীনের দায়ী, শুধু বাংলাদেশে নয় ভারতেও আলোচনা করেন, আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আল্লাহ পাক প্রিয় ভাইয়ের কণ্ঠকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। তার কণ্ঠকে আল্লাহ সারা বিশ্বের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। চমৎকার কথা বলেছেন, একবারে বিষয়ভিত্তিক আলোচনা করেছেন। এখন আমি যদি আবার ওই একই আলোচনা ধরি, তখন আপনারা আবার বিরক্ত হয়ে বলবেন যেই বক্তাই উঠতেছে খালি কুরবানির ওয়াজ, আর কি ওয়াজ নাই। এটা আসলে বিষয়টা ওইভাবেই দেয়া হয়েছে, কিন্তু বক্তা বেশি হয়ে গেলে তো যেই বিষয়টা নিয়ে আমার ভাই আলোচনা করেছে, এখন আমি যদি আবার ওই বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের কি ভালো লাগবে? তো এই জন্য ভাই যেহেতু বলেছেন আমি একটু অন্য লাইনে যাচ্ছি, একটু কষ্ট হবে আপনাদের। এই যে এত চমৎকার ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে সমস্ত কথাগুলো তুলে ধরেছেন, বাপছেলের যে করুণ ইতিহাস, করুণ ঘটনা, হৃদয় বিদারক যে কাহিনীটা এত সুন্দরভাবে তুলে ধরেছেন, এজন্য আপনাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে? তাহলে শুধু শুনলাম না, এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করব। আমরা আলোচনা শুনবো নিজেকে পরিবর্তন করার জন্য, নিজেকে পাল্টানোর জন্য, আমল করার নিয়তে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। আমরা যত সময় পেয়েছি অল্প অল্প করে এক একজনের কাছ থেকে এক একটা করে কথা নেব, তাহলে দেখবেন জিন্দিগি পরিবর্তন করে দেবেন কে? জোরে বলেন কে? অনেক বেশি আমরা জানি বাংলাদেশে, কিন্তু একটা চা স্টলে বসেও যদি কোনো বিষয় নিয়ে আপনি এমনি যদি আলোচনা করেন, ধরেন রোগ হয়েছে, যদি বলেন এই রোগ, দেখবেন ওখানে কমপক্ষে দশটা বিশটা ডাক্তার বের হয়ে যাবে। যদি কোনো মাসালাগত বিষয় হয় দেখবেন মুফতি বের হয়ে যাবে। কথা কি বোঝেন না? আমরা শুনি অনেক বেশি, জানি অনেক বেশি, কিন্তু আমলের দিক দিয়ে আমাদের ঘাটতি আছে, দুর্বলতা এই জায়গায়। এই জায়গায় এমন কোনো মানুষ নাই যে মানুষটা জানে না যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা নফল না ফরজ। হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? যদি বলা হয় এশার নামাজ, তো কিছু মানুষ আমরা পড়েছি, কিছু মানুষ পড়ি নাই। এখন যারা পড়েছি আলহামদুলিল্লাহ, যারা পড়তে পারি নাই বলেন তো ভালো না খারাপ? কি করেছেন? জীবন থেকে একটা ওয়াক্ত নামাজ আপনি হারিয়ে ফেলেছেন। এখন ফজর পড়বেন কি না আল্লাহ ভালো জানে। কথা বলেন না, কষ্ট হচ্ছে? আর যদি বলেন আপনার পরে যিনি আছেন তাকে নিয়ে আসেন, আপনারা দেখতে চাইছিলাম এক নজর দেখা হয়ে গেছে, তাহলে ওনারা নিয়ে আসে, উনি পৌঁছে গেছেন। আমার পূর্বে কথা আয়েদি খেয়াল করেন, আমার পূর্বে যারা কথা বলেছেন তাদের আলোচনা যেমন ভালো লেগেছে, মাঝখানে হয়তো বা গাইবান্ধার একটু দুর্বল বক্তা আমি আসছি, হয়তো কষ্ট হচ্ছে আপনাদের। এরপরে আবার আসবেন বগুড়ার আঞ্চলিক ভাষায় কথা বলে সারা দেশে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, তিনি উপস্থিত, তিনিও কথা বলবেন এবং আপনাদেরকে হৃদয় ভরিয়ে তার আলোচনার নির্দিষ্ট সময় থাকবে না, আমার সময় এগারোটার পরে শেষ, উনি আসবেন, উনি যতক্ষণ পারে আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। চমৎকার কথা বলেন, ওনার আলোচনার আমি একজন নিয়মিত শ্রোতা, এত ভালো লাগে ওনার কথাগুলো। তো যাই হোক, বা জহর থেকে এখন পর্যন্ত যত ওলামা ইকরাম কথা বলেছেন, প্রত্যেকের কণ্ঠকে আল্লাহ পাক দিন প্রচারের সাথে কবুল করুন, জোরে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দানিশী মা ও বোনেরা, সবাইকে নিয়ে ছোট্ট করে আরেকবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে শত ব্যস্ততার ভিতরে আজকে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের কিছু আলোচনা শোনার জন্য আজকের এই সুন্দর পরিবেশে আসার বসার সুযোগ দান করলেন। সে মহান রবের দরবারে সিজদাবনত চিত্তে কালিমাতু শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে পড়ছি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, যেহেতু সময় কম, ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করতে চাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা। কত নাম্বার? সূরা নাম্বার তেইশ, বাতিলেরা হবে সাইজ, ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আঠারো নাম্বার পারার প্রথম সূরা আর কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? সূরাটির নাম সূরা আল মুমিনুন। বলুন কি নাম? সূরা আল মুমিনুন। বিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ পাক সূরা আল মুমিনুন নাজিল করেছেন, বলুন আল্লাহু আকবার। তাহলে সূরার নাম কি বলেন? বলেন সূরা আল মুমিনুন। মোট আয়াত কত? একশো আঠারো। রুকু আছে ছয়টি। রুকু কয়টি? ছয়টি। কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? তেইশ নাম্বার। আর কত নাম্বার পাড়ায় আছে? আঠারো নাম্বার পাড়ার প্রথম সূরা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে আপনাদের? একটা জোরে সোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। জবান যারা খোলেন নাই, বলেন তো লাভ হইছে না লস হইছে? হ্যাঁ, সামান্য একটু চা বিড়ি দিলে মুখ দিয়ে ফেনা তোলেন, মর করে মর বাঙ্গি তরমুজ, বোঝেন না? এরে বাপ রে বাপ, কাপড় খুলে যায় তাও নেতার মার্কা ছাড়ে না, এরকম আছে না নাই? তো ওই জায়গায় আমাদের স্লোগান বের হয়, কারণ ওই যে দেড় টাকার বিড়ি চা পাওয়া যাবে, কথা বলেন না কেন? আহা মুসলমান, যে আল্লাহ এত খাওয়াইলেন, এত দিলেন, সে আল্লাহর প্রশংসা নাই। আল্লাহু আকবার মানে কে বড়? জোরে বলেন, একটু জোরে বলা যায় না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। মাশাআল্লাহ। এরপরে কিছু ভাই বলেছেন তাই না, দুর্নীতির আলো ঘরে ঘরে চালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের এ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা আর লম্বা কথা নয়, এখন সরাসরি আমি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। সূরার নাম কি বললাম? জোরে বলেন। আচ্ছা বলেন তো, কোরআনের কথাগুলো শুনলে লাভ না লস? তাহলে একটু আওয়াজ দেন। লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত এই জায়গায় নাজিল হইতেছে, বিশ্বাস আছে না নাই? কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? তেইশ নাম্বার। সূরাটির নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফির তাদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো কাফিরুন। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ পাক তার অবিশ্বাসী বান্দাদের জন্য সূরা কাফিরুন নাজিল করেছেন, বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা, অন্তরে আর একটা, দুমুখো সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গুলালু মার্কা। এদের নাম কি? আসতে বললেন, ওরা শুনলে কিন্তু মন খারাপ করবে। ওদের নাম কি? মোনাফিক। জোরে বলেন কি নাম? এই মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো মুনাফিকুন। কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন, দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে। কথা বলেন ঠিক কি না? রসুলের পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। কথা বলেন ঠিক কি না? মুনাফিক চেনা বড় কঠিন। সকালবেলা বলে আমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, সন্ধ্যাবেলায় দেখবেন ইসলাম নামের গাছের গোড়া কাটে।
কথা বলেন ঠিক কিনা? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের সিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের চেনা বড় কঠিন। কথা বলেন না কেন? সকালবেলায় বলে আমরা ইসলামের পক্ষে আছি, আর রাতের বেলা ইসলাম নামের গাছের গোড়া কাটে। কথা বলেন ঠিক কি না? সকালবেলা বলবে কোরআনের মাহফিল চলবে, সন্ধ্যেবেলায় পুলিশ পাঠায় বন্ধ করে। আছে না নাই? এজন্য মুনাফিক চেনা বড় কঠিন। মনে রাখবেন, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, আজকে আমি মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, আমি কাফেরদেরকে নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলুন আল্লাহু আকবার। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম সূরা আল মুমিনুন। বলেন কি না? এদিক খেয়াল করেন, কথা মনে হয় আপনারা বুঝতে চাচ্ছেন না, কষ্ট হচ্ছে আপনাদের। হ্যাঁ, এদিক খেয়াল করেন, যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। তাহলে বিশ্বনবীর উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সূরা আল মুমিনুন নাজিল করেছেন, আমি কি নাজিলের প্রেক্ষাপট একটু তুলে ধরবো? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির বন বন ভন বন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মুবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন আল্লাহু আকবার। তাহলে মৌমাছির বন বন ভন বন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলুন আল্লাহু আকবার। নবীজি যখন উটের ওপরে থাকতেন, ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের ওপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হলো। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের ওপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ তেইশটি বছরে নবীজির ওপরে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। বাজান গো আমার, জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে বিশ্ব নবীর শরীর মোবারকে জ্বর পর্যন্ত।